আপনারা তো মস্ত বড় মাপের মানুষ, জানেন তো আমার কোনো বন্ধু নেই। সভ্যতার বন্ধু, চিকিৎসক, প্রকৌশলী কিংবা মহাজন, উঁচু দালান বাড়ির তুলার কেদারায় বসা কোনো বাবুও না। আমি বেশ অসভ্যই বটে, নয়তো কাল বিকেলেও কেন নিরীহ নরসুন্দরের সাথে সখ্যতা করবে? মৃত প্রায় শব্দগুলো ঠোঁটের কিনারায় এসে জমাবে কেন? কেন সে সহসা আগত প্রতীক মূর্তির সাথে বাক্যালাপে জড়াবে? প্রাণ খুলে সুখ দুঃখের কথা বলবে? ধোঁয়ায় আচ্ছন্ন বলিগুলোকে সজীবতায় প্রাণবন্ত করে তুলতে উৎসাহে লিপ্ত হবে? থাকুন, থাকুন আপনারা আপনাদের সভ্যতা নিয়ে। আমি ওই কালীর ঘাটে চায়ের দোকানে পেটে ভাতে কাজ করা ছেলেটিকে সম্মতি দান করেছি। তার প্রাণে যত্রতত্রভাবে ছড়ানো ছিটানো কথাগুলো বেলা শেষে হলেও শুনব। আপনাদের সভ্যতায় আমার বেশ অনীহা। কেনই বা হবে না বলুন? সভ্যতার নৈপুণ্যতা যদি হিংস্রতাকে অতিক্রম করে তবে? মাত্র হাত চারেক এগিয়ে দাঁড়ানোয় রিকশাওয়ালাকে কেমন করে অকথ্য ভাষায় আবৃত্তিটি শোনালেন। বাহ! সত্যি কথা বলতে কি, এতটা বকুনির প্রাপ্য সে ছিল না। আমি বলেছি কোনো এক অবসন্ন বিকেলে তোর গল্পগুলো শুনব। এরপর এমন মায়া হাসির জালে আমায় জড়ালো, বাঁধনে বাঁধলো, আমি কেমন করে অস্বীকার করব বলুন তো? কালিটা একটুখানি কম পড়েছিল বলে মুচিকে কেমন করে শাসালেন, আপনার তুলনা হয় না। এত দেমাগের জোর যখন, তখন এখানে কেন? অমুক তমুকের পা চাটার অভ্যাস গড়েছেন, সভ্যতার ফাঁক ফোকরে কয়টা পয়সা গুজে দিয়ে একটা চাকরি জুটিয়েছেন। বসে থাকুন বা শুয়ে থাকুন, নিশ্চিন্তের কোনো যন্ত্রণা নেই। তাই এখন আর সহ্য হয় না, না? আচ্ছা বলুন তো দেখিন, সভ্যতাটি বুঝতে শিখবে কবে? মানুষ হবে কবে? থাকুন, থাকুন আপনারা আপনাদের সভ্যতা নিয়ে। আমি ওই ব্যথাতুর নখদন্তের রাক্ষসে চিহ্ন বহনকারী নিগৃহীতার কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করেছি, সংগ্রামের সাথী হব। আমি ওই বিরহ বিধুর বঞ্চিতার সহিত জবান ঠিক করেছি, অসময়ের সুখকর নক্ষত্র হব। আমি ওই শয্যায় শায়িত স্বজনহারা বৃদ্ধাকে কথা দিয়েছি, ক্লান্তিতে উচ্ছ্বাস হব।
আমি ওই অবহেলিত বৃদ্ধর নিকট ওয়াদা করেছি নিশিকালো আধারে আলো ছড়াব। থাকুন, থাকুন আপনারা আপনাদের সভ্যতা নিয়ে। অশালীন, অশুদ্ধ, কুরুচিপূর্ণ, নোংরা, দূষিত, রোগগ্রস্ত বজ্জাতির সভ্যতা নামক অসভ্যতা নিয়ে থাকুন।